জেলা প্রশাসক মহোদয় জেলা রিটার্নিং অফিসার হিসেবে আজকে আমাদের মনোনয়ন ফরম আমাদেরকে দিয়েছেন, আমরা সংগ্রহ করেছি। এই সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি বিএনপি বিপুল ভোটে নির্বাচিত হবে। আমরা আজকে কক্সবাজারের সাবেক মাননীয় সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজলের পক্ষ থেকে বিএনপির মনোনয়ন প্রাপ্তির পরে শিডিউল মোতাবেক আগামী সংসদ নির্বাচনের ধানের শীষের প্রার্থী হয়ে হিসেবে তার পক্ষ থেকে আমরা নমিনেশন ফরম সংগ্রহ করলাম।
হ্যালো, হ্যাঁ, করবেন হ্যাঁ, না না, আচ্ছা, পরে কথা।
জেলা প্রশাসক মহোদয় জেলা রিটার্নিং অফিসার হিসেবে আজকে আমাদের মনোনয়ন ফরম আমাদেরকে দিয়েছেন, আমরা সংগ্রহ করেছি। আমরা আশা করি নির্বাচনী আচরণবিধি আমরা যেভাবে মেনে চলব, অন্যান্য সবাই যেন নির্বাচনী সকল আচরণবিধি যথাযথভাবে মেনে চলে এবং আমরা প্রশাসন সহ নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলের কাছে আমরা আশা করব যে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকবে, সুন্দর পরিবেশে, সুস্থ পরিবেশে অবাধ ও নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠান হবে, যেন মানুষ সবাই মিলে নিজ নিজ ইচ্ছার প্রতিফলন তার ভোটাধিকারের মাধ্যমে ফলাতে পারে। দেশের এই যে জুলাইয়ের অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তারা পরাজিত হতে, পলায়ন করতে বাধ্য হয়েছেন। তার পরবর্তীতে এখন আমরা মনে করি এখন একটা পরিবেশ এসেছে সুন্দরভাবে গণতন্ত্র চর্চার, গণতন্ত্রের উত্তরণের। সেইটার প্রধান একটা বিষয় হচ্ছে আগামী সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি বিএনপি বিপুল ভোটে নির্বাচিত হবে, বিপুল সংখ্যায় নির্বাচিত হবে, তারা সংসদ যাবে এবং তারা সরকার গঠন করবে। আগামী দিনে এই যে বৈষম্যহীন একটা সমাজ গঠনে, ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠনে, মানবিক সমাজ গঠনে বিএনপি সংসদে প্রতিনিধিত্বের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমে এটা তারা নিশ্চিত করতে সক্ষম হবে বলে আমরা বিশ্বাস করি।
কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ লুৎফর রহমান কাজলের পক্ষ হয়ে আজকে নমিনেশন নিলাম। আমরা আশাবাদী বিপুল ভোটে এই আসন ইনশাল্লাহ জয় হবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কক্সবাজার তিন সদর রামু ঈদগাহ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী সাবেক সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজলের পক্ষ থেকে আমরা কিছুক্ষণ আগে জেলা রিটার্নিং অফিসার এবং জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছি।